শুভ জন্মদিন এবং আমাদের মিডিয়া বন্ধুদের তরফ থেকে আপনার জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং হ্যাপি বার্থডে।
Thank you.
আর আমাদের বেঙ্গল ন্যাশনাল টিভির পক্ষ থেকে আপনি যদি শুভেচ্ছা বার্তা দেন তাহলে খুব বাধিত আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ বিজয়ের পরে আপনাদের সাথে বোধহয় প্রথম দেখা হলো, তাই জন্য শুভ বিজয়া, দীপাবলিরও শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি। আর বলবো যে আপনারা যেই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, সেখানে সত্যের খুব প্রয়োজন, মানুষকে সঠিক বার্তাটা পৌঁছে দেওয়া খুব প্রয়োজন। তাই জন্য ন্যাশনাল টিভির বেঙ্গল ন্যাশনালকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আগামী দিনেও আমাদের শুভেচ্ছার মাধ্যমে, আমাদের মানুষের মাধ্যমে আপনারা সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দেবেন।
বেঙ্গল আর হচ্ছে যে সামনেই শ্যামা পুজো এবং তার সাথে দীপাবলি এবং তার সাথে দেয়ালি, আমাদের দেশের বিভিন্ন মানুষ তো বসবাস করে, তাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
নিশ্চয়ই, আসলে ভারতবর্ষ তো এক আবেগের জায়গা, মানে এখানে মানুষ, আমরা যেভাবে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে, এই দেশের বিভিন্ন শহরে, রাজ্যে যেভাবে আমরা থাকি, রাজ্যে বিশেষ করে এতগুলো রাজ্য, এতগুলো তার ভাষাভাষীর মানুষ সবাই একসাথে থাকে, সেখানে পশ্চিমবঙ্গ আলাদা নয়, আমরা এখানে সবাই মিলে একসাথে হাত ধরাধরি করে থাকি। আর তাদের জন্যও বলছি যে সব মানে পুরো বছর জুড়ে যেন আপনাদের কাছে ঈশ্বর, ঠাকুর, আল্লাহ বা যেই বলুন, আপনাদেরকে যেন প্রচুর প্রচুর মনোবল দেয়, শক্তি দেয় লড়ে যাওয়ার।
আজকে শাশ্বতী দিকে দিদি, আজকে এখানে উপস্থিত হয়ে আপনার কেমন লাগছে?
আচ্ছা, আমার এত ভালো লাগছে, এটা ঠিক আপনারা একটা রিয়েল এক্সাম্পল দিলেন, ইউনিটি ইন ডাইভার্সিটি। ডাইভার্স কালচারের লোকেরা, মানে কোথা থেকে কেউ মিডিয়া থেকে আছে, কেউ মিউজিক থেকে আছে, তারপরে কেউ এডুকেশন থেকে আছে, তাহলে ইউনিটি ইন ডাইভার্সিটির এটা একটা পারফেক্ট এক্সাম্পল, বিউটিফুল।
তো এখান থেকে দর্শকদের কি বার্তা দেবেন?
এখান থেকে এটাই দেবো যে please, whenever you are called for such functions and all, please felicitate, be felicitated here, come and এরকম প্রোগ্রাম আপনাদের দেখতে সত্যি মানে এটা it's an eye opener. আর আমি সত্যি হার্টফেল্ট গ্র্যাটিটিউড দিচ্ছি টু the awarding body যে আমাকে ডেকেছে আর এত অনার দিয়েছে। I am really very much, very much honoured.
আর আমাদের প্রতিটা চ্যানেলের তরফ থেকে আপনি যদি সামনে দীপাবলি এবং মা শ্যামা কালীর পুজো রয়েছে, যদি শুভেচ্ছা।
Yes. Wishing everybody a very happy Diwali and Shyama Puja. But burst crackers without any noise. Enjoy yourselves.
Thank you ma'am.
Thank you, thank you.
স্টেজে কিভাবে দেখছেন বিষয়টা?
সেইভাবে ভাবিনি যে সঙ্গীত আর সাংবাদিকতা আলাদা আলাদা করে। একসঙ্গে এসে ভালোই লাগছে, সবার সঙ্গে পরিচয় হচ্ছে, ওভারঅল ভালো লাগছে।
কি বার্তা থাকবে সমাজের কাছে?
সমাজের কাছে বার্তা দেওয়ার মতো আমি খুবই নগণ্য একজন মানুষ, বাট হ্যাঁ, সবাই ভালো থাকুক, যে আশেপাশের যে অসামাজিক কাজ বন্ধ হোক, এটুকুই বলবো।
বাংলা গানের অস্তিত্ব নিয়ে আগামী দিনে কতটা আশা করবে?
বাংলা গানের অস্তিত্ব কিংবা আশা, এইটা ডিপেন্ড করছে কিন্তু বাংলা ভাষাটা ওঠার ব্যাপার, বাংলা ভাষাটা সারা বিশ্বের কাছে আসার ব্যাপারে। তো বাংলা ভাষা বিশ্বের কাছে আছে অবশ্যই, সেটা আরো বড়ভাবে যখন যাবে তখন বাংলা গান সমস্ত কিছু বাংলার ওরিয়েন্টেড উঠবে।
তোমার পুরো নাম?
শুভঙ্কর দেবনাথ।
ঠিক আছে।
রয়েছেন যেখানে আপনি গান গাইলেন, তো কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে গান হিসাবে কিছু বলবো না, গানের বিষয়ে কিছু বলবো না, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে সামনের আগামী বছর, আগামী দিন তারা সুস্থভাবে কাটাক, ভালোভাবে কাটাক, কোনো রকম খারাপ আচরণ না করুক, সমস্ত মানুষ একসঙ্গে মিলেমিশে থাকুক, এটাই বলবো।
আর যে আপনি যে এত সুন্দর গান গান, সারা বিশ্বে আপনার নাম প্রকাশিত, তো কি বলবেন?
আচ্ছা,
মানে ছোট থেকে বড় অবধি আপনার সবাই গানের ফ্যান হয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা মা বাবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, ওনাদের আশীর্বাদ না থাকলে কিছুই হতো না, কিছু হবেও না। তো ওনাদের আশীর্বাদে যেটুকু হচ্ছে, যা হচ্ছে, সেটা ওনাদেরই আশীর্বাদ। তো
হ্যাঁ, তো নেক্সট প্রশ্ন আমার রয়েছে যে সামনেই হচ্ছে শ্যামা পুজো, তো বেঙ্গল ন্যাশনাল টিভির পক্ষ থেকে আপনি শুভেচ্ছা বার্তা দিলে খুব ভালো হয়।
আচ্ছা, তো সামনেই দীপাবলি, সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা জানাই। সবাই পুজো ভালোভাবে কাটাবেন, সেফ ভাবে কাটাবেন, এটুকুই বলবো।
বেঙ্গল ন্যাশনাল
আর বেঙ্গল ন্যাশনাল টিভির সকল দর্শককে আন্তরিক অভিনন্দন জানাই। পুজো ভালো করে কাটুক।
TV.
Thank you.